ভাই, চুলাটা তো নষ্ট হয়ে যাবে ভাই।
ভাই, ওই জিনিস আমরা ব্যবহার করি না, ওই জিনিস বিক্রি করি না। দেখেন, এই যে আমি ঘষি, দেখেন, এটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ।
এই যে দাগ যে পড়লো, এটা চলে গেছে।
দেখেন দেখেন কই দাগ পড়ছে দেখেন, কই দাগ পড়ছে দেখেন।
ওরে দেখেন,
ভাই, আমরা এসএস এর চুলা ব্যবহার করেন লাল হয়ে যায়, গ্লাসের চুলা ব্যবহার করেন ফাইটা যায়, সিরামিক্সের চুলা ব্যবহার করেন দাগ দুগ পরে অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাইলে ভাই সমাধান কি?
তাইলে এই যে ক্রিস্টাল মার্বেল চুলা নিয়ে আসছি ভাই, সেটা হলো সম্পূর্ণ ন্যানো গ্লাস। এই দেন স্ক্রু ড্রাইভার দিয়ে ঘষছি, স্ক্রু ড্রাইভার ক্ষয় হয়েছে কিন্তু মাগার চুলায় একটা দাগ পড়ে না।
চুলায় কিছু হয় নাই দেখেন।
হ্যাঁ, এবং এটা হলো সম্পূর্ণ 40% গ্যাস সেভিং ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেছি অনেকে এলপিজি গ্যাস ইউজ করি, যেটা হচ্ছে গ্যাস সেভিং এর দরকার হয়, গ্যাস সেভিং করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্লাস হচ্ছে এই চুলার ভিতরে প্রত্যেকটা সেফটি ডিভাইস ইউজ করা, যেটা হচ্ছে আপনার কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই।
ভাই,
প্লাস এটা এলপিজি এনজি দুইটাতেই ব্যবহার করতে পারবেন।
ওজন নিবে কতটুকু এটা বলেন।
এটা ওজন আপনি 1000 কেজি দিলে 1000 কেজি নিতে পারবেন। আপনার মতো তিনজন এসে এটার উপর উঠে জাম্পিং করবেন, এটা কিচ্ছু হবে না, ঠিক আছে?
অসাধারণ ভাই, আগুন কি নীল নাকি লাল এটা বলেন।
এরকম আগুন সম্পূর্ণ ব্লু ফায়ার, আগুন সম্পূর্ণ ব্লু ফায়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যদি কখনো লাল হয় একদম ফেরত দিয়ে দিবেন, মুখের ফাইনে মারবেন ভাই।
তার মানে পাতিলের নিচে কালি পড়ার দিন শেষ।
বিশেষ দেন এই যে এখানে চুলার কত কালেকশন দেখেন, এই যে আমার এখানে দেখেন কত কালেকশন ভাই।
প্রচুর প্রচুর কালেকশন আছে দেখেন।
গ্লাসের চুলা বিক্রি করি না, ফাইটা যায়। এসএস এর চুলা বিক্রি করি না, মরিচা চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর সিরামিক্সের চুলা বিক্রি করি না, দাগ দুগ পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
100% মার্বেলের।
100% মার্বেল প্লাস হচ্ছে ক্রিস্টাল মার্বেল।